বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবার প্রিয় বন্ধন মিডিয়ার চেয়ারম্যান গোলাম মাওলা। বন্ধন মিডিয়ার দীর্ঘ বাষট্টি বছরের অভিজ্ঞতায় আমাদের যেভাবে সুনামভাবে কাজ করে যাচ্ছি, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে সফলভাবে ছয়ত্রিশ হাজার বিবাহ সম্পন্ন করেছি। আমি বিশ্বাস করি বিয়ে আল্লাহর নির্ধারিত এক পবিত্র বন্ধন, আর এই মহৎ কাজ করার জন্য আমরা সবসময় চেষ্টা করি পবিত্রতা ও আস্থা অর্জনের মাধ্যমে সবার জন্য মানানসই জীবন সঙ্গী খুঁজে নিতে। তাই প্রতিদিন চেষ্টা করি যাচাইকৃত প্রোফাইলগুলো আপনাদের দেখানোর সাথে সাথে আমাদের পাত্র পাত্রীদের জন্য জীবন সঙ্গী খুঁজে নেওয়ার জন্য। আজকে আমরা দেখাবো শুধু যারা বন্ধা, বিধবা, ডিভোর্সি, বত্রিশ থেকে পঞ্চান্ন পর্যন্ত বয়স, যাদের ছেলে সন্তান হয় নাই, যাদের বিবাহ হয়েছে স্বামী গ্রহণ করে নাই, ছেলে সন্তান না হওয়ার কারণে, তাদেরকে নিয়ে আজকে আমরা ছবি ছবি দেখাবো। আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং এখানেই শুরু হবে আপনাদের মনের মতন জীবন সঙ্গী খুঁজে নেওয়ার যাত্রা। আজকে আমরা প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, গুলশানে তার বাড়ি, ফারজানা জাহান মেয়েটার নাম। গুলশান, ধানমন্ডি, বনানী, গুলশানে এবং প্রিয়াঙ্কা সিটি, গোপীবাগ, সব জায়গায় তাদের বাড়ি গাড়ির অভাব নাই। একটা মাত্র মেয়ে, ছেলে সন্তান আর নাই তাদের। এবং মেয়ের বাবা তিরিশটি দোকান আছে সারা বাংলাদেশে, যত কাপড়ের বড় বড় শোরুম আছে তাদেরই এগুলা ইন্ডাস্ট্রি আছে তার বাবার। ঢাকার স্থানীয় বাবা, মেয়েও ঢাকার স্থানীয়, হয়তো মেয়ের মা রংপুরের স্থানীয় ছিল, এখন হয়তো ঢাকাতে সেটেলেরা। আর বাবা হইলেন দোহারে, ঢাকা দোহার নবাবগঞ্জে তাদের অরিজিনাল বাড়ি, বিক্রমপুরেও তাদের বাড়ি রয়েছে। আজকে এই মেয়ের জন্য যা বলিব মনোযোগের সাথে শুনবেন। মেয়েটা নব্বইতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট, ফারজানা জাহান, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল মাসুমা খাতুন, মুক্তার বাড়ি রোড, এক বোন এক ভাই, মেয়েরা ছয়তলা দুইটা বাড়ি এখানে আমাদের মুক্তার বাড়ি রোডে তাদের দুইটা বাড়ি রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, বিবিএ পাস করেছেন মেয়েটা। মেয়েটা যেমন দেখতে তার চেহারা সেরকম সেরকম হাইট, তার কোনো ছেলে সন্তান হয় নাই। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মুক্তাবাড়ি মেয়ে মেয়েটার জন্য আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বিমানবালা, বাংলাদেশ বিমানে আসেন মেয়েটা। মেয়েটার জন্ম তারিখ হলেন তিয়াত্তরে জন্ম, ছেলে সন্তান হয় না। মেয়েটা পাঁচশো পাঁচ ইঞ্চি হাইট এবং উত্তরাতে তার প্লট রয়েছে, বাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে, সবকিছু আছে তার।
মেয়ের মা বাবা দুজনেই মারা যায়। যদি কোনো ভালো ছেলে থাকেন, বিমানবালা যদি কেউ পছন্দ করে থাকেন, ছিয়াত্তরে যেহেতু জন্ম, আপনার বয়স ষাট হলে অসুবিধা নাই, পঞ্চান্ন হলে অসুবিধা নাই। পঞ্চান্ন থেকে ষাট বছরে যদি কোনো ভালো ছেলে থাকেন, দেখতে শুনতে ভালো, লেখাপড়া ভালো, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে বিমানবালা মেয়েটাকে গ্রহণ করুন। তারপরে মেয়েটা হলো মেহজান উর্মি, মেয়েটার নাম, হাইট হলো পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। মেয়েটা হলো মেট্রিক পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে, নিজের বাড়ি হলো ঢাকা, স্থানীয় মেয়ে। মেয়েটা বর্তমানে টিচার, সাতাশিতে জন্ম, যেমন নামাজি এমন ধার্মিক এমন হিজাবি। ভালো যদি কোনো ছেলে থাকেন, ছেলে সন্তান দরকার নাই এরকম যদি মনে করেন, বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা বিয়ে পাস করেছেন গাজীপুরের স্থানীয় মেয়ে, নাম হলো উম্মে সালমা, মেয়েটার নাম, নোয়াখালীর মেয়ে, অষ্টআশিতে জন্ম। যদি কোনো ভালো ভালো ছেলে থাকেন, যেহেতু মেয়েটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা হিসাবে সে গ্রহণ করেছেন, এখানে ওইখানে জয়েন করেছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের টিচার হিসাবে জয়েন করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা তানজিবা আলিফ, মেয়েটার নাম, মেয়েটা এম বিএ করেছেন। মেয়ের বড় ভাই আমেরিকা যেটা আছে এটাকে আমি বিয়ে করেছি, নোয়াখালী তাদের বাড়ি। নোয়াখালীর আরেক মেয়ে, তার সে এই মেয়ের ভাইকে বিয়ে করেছি, ভাবি সহ ভাই সহ সবাই আমেরিকা আছেন। আর এই মেয়েটা এম বিএ করেছেন, চিরাঙ্গে তার নিজস্ব বাড়ি রয়েছে, যদিও নোয়াখালী মেয়ে চিরাঙ্গে তার দুইটা বাড়ি রয়েছে। মেয়ের বাবা চিটাগাং পোর্টে জব করেন, ওইখানে বর্তমানে মেয়ের বাবা মা দুজনে এখানে আছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সুমাইয়া নাজ, হাই ছিল পাঁচ ফিট তিন, অষ্টআশিতে জন্ম, ময়মনসিংহে তার বাড়ি। মেয়েটা মাস্টার্স পাস করেছেন, যেমন দেখতে এমন সুন্দর এমন সুদর্শন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সাত নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটার নাম হইল নুসরাত জাহান। মেয়েটা জন্মগ্রহণ করেছেন সাতাশিতে, তার কোনো ছেলে সন্তান হয় নাই। মাইলস্টোন কলেজের শিক্ষক মেয়েটা সাত নম্বর সেক্টরে নিজের বাড়ি, বাবা হইলেন ইউনিভার্সিটি প্রফেসর। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এগারো নম্বর সেক্টরে বাড়ি, ডেন্টাল ডাক্তার মেয়েটা, অস্ট্রেলিয়া সিটিজেন। মেয়ের বাবা মা সবাই আমাদের দুবাইতে দুবাইতে সেটেল, দুবাইতে মার্কেট বাড়ি সবাই রয়েছে। বাবা ভাই দুজনে ইঞ্জিনিয়ার। এই মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো, মেয়েটার নাম হলো মনসুর আক্তার, যেমন দেখতে এমন সুন্দর, পঁচাশিতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি, হাই মাস্টার্স পাস করেছেন মেয়েটা। আজকুরা এখানে তার নিজস্ব দুটা বাড়ি রয়েছে।
বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার কোনো ছেলে সন্তান হবে না। আপনার দুইটা বাচ্চা তাহলে তো আবৃত্ত নাই। আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা পঁচাশিতে উনানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, বিয়ে করেছেন মেয়েটা। সফুরা চৌধুরী মেয়েটার নাম, বাংলা লিঙ্কে জব করেন মেয়েটা, নরসিংদীর মেয়ে, যেমন দেখতে এমন ভদ্রনম্র। মেয়েটা বাংলা লিঙ্কে জব করেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো শাহনাজ আক্তার, বিএ পাস করেছেন মেয়েটা, ছিয়াশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি আছে, একটা দশ নম্বরের বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা কামরুন নাহার, মেয়েটা বিরাশিতে জন্ম, আশকোনা তার নিজের বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তার কোনো ছেলে সন্তান হবে না। আপনার বাচ্চাগুলো তার নিজের বাচ্চার মতন গ্রহণ করে নিবে, কারণ যেহেতু তার কোনো ছেলে সন্তান হবে না। আমি যত রাস্তা দেখাচ্ছি প্রত্যেকটা মেয়েরই ছেলে সন্তান নাই। আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তাদের আবৃত্ত থাকবে না, গ্রহণ করে নিবে এবং বাড়ি পাবেন, ফ্ল্যাট পাবেন, সবকিছু পাবেন। তাদেরকে বিয়ে করলে ইনশাল্লাহ তাদের কোনো কিছুর অভাব নাই। তারপরে মেয়েটা নীলুবাই ইয়াসমিন মাস্টার্স পাস করেছেন, ওনাশিতে জন্ম, উনানব্বইতে উনাশিতে জন্ম। মেয়েটা উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি হাইট, ছেলে সন্তান নাই তার, হবে না ভবিষ্যতে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা, মেয়ের বাবা হইলেন হাফিজ হাফিজুর রহমান সাহেব, উনি উনি হইলেন পূবালী ব্যাংকের পূবালী ব্যাংকের ডাইরেক্টর হিসেবে উনি জয়েন করে রিটায়ার করেছেন। আর মেয়েটা মার্চেন্ট সিনিয়র মার্চেন্ডাইজার, বাসা হয়েছে একটা দশ নম্বরে, তেরো নম্বরে তার নামে বাড়ি রয়েছে। নিশাত রুবিনা মেয়েটার নাম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, তার কোনো ছেলে সন্তান হবে না। তিরাশিতে জন্ম। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। যেহেতু তার কোনো ছেলে সন্তান নাই, সে সিনিয়র মার্চেন্ডাইজার, তার বেতন সাড়ে তিন লক্ষ টাকা, বেতনও পাবেন মেয়ের এবং তার ফ্ল্যাটও পাবেন, সবকিছু পাবেন। দুইটা বাচ্চা তিনটা বাচ্চা তাহলে আবৃত্ত নেই, তারা আপনাকে গ্রহণ করে নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েরা তিন নম্বর সেক্টরের বাড়ি, মেয়েটা বাহাত্তরে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর। মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, বিরানব্বইতে জন্ম। মেয়েটা হলো বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার নাম হলো হুমায়রা জান্নাত, সেক্টর বারো নম্বরে তার বাড়ি, বিয়ে সাতাশিতে জন্ম, দিনাজপুরে তার অরিজিনাল বাড়ি, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। মেয়েটা একটা বিরাট মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের বাড়ির নাম্বার হলো ষোলো, road number seven C, sector নয়, উত্তরা। পাশে রয়েছে মমতাজ মহল কমিউনিটি সেন্টার। রোডের সাথে অফিস, কোনো রিক্সা উঠবেন না, কোনো কোনো জায়গায় দৌড়িতে হবে না। শুধু যে কোনো দোকানে যে কোনো বাড়িতে বলবেন, বাড়ির দারোয়ান এবং যে কোনো দোকানে বললেই ইনশাল্লাহ বন্ধন মিডিয়া নামে চিনি। নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো। আমাদের সাইনবোর্ড রয়েছে দোতলা আমাদের অফিস, দূরের থেকে দেখা যায় আমাদের মস্কো প্লাজার ভিতরে জায়গায় যে কোনো দোকানে বললে দেখা দেবো আমাদের অফিস। আমাদের এখানে আসতে সময় লাগবে না, মাত্র হাউস বিল্ডিং নামবেন, কোনো রিক্সা না উঠে আমাদের সরাসরি অফিসে যোগাযোগ করবেন, নিজে নিজে অফিস চিনে নেবেন। এখানে কোনো দৌড়াইতে হবে না, একশো মাইল দূরে না, পাশেই অফিস। আমাদের মাস্টার প্লাজার দুইটা বিল্ডিং, উত্তর পাশেই বন্ধন মিডিয়া অফিস। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন ভুয়া ম্যারেজ মিডিয়া মানুষের বিবাহের এই কাজের বিশ্বাসকে কাজে লাগিয়ে প্রতিনিয়ত মানুষদের প্রতারণার শিকার করছেন। তাই এইসব প্রতারণার ফাঁদ থেকে বাঁচতে হলে বিশ্বস্ত প্রতিষ্ঠান বন্ধন মিডিয়াতে যোগাযোগ করুন। বন্ধন মিডিয়া দীর্ঘ বাষট্টি বছরের পথ পথ চলার পথ চলার পথে প্রত্যেক পাত্র পাত্রীদের সুযোগ সুযোগ্য জীবন সঙ্গী খুঁজে নিতে এই পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করেছি, আগামীতেও করবো ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠানের সদস্য হওয়ার জন্য অবশ্যই আমাদের প্রতিষ্ঠানের নিয়মাবলী মেনে নির্ধারিত বিকাশ অ্যাকাউন্ট ও ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সদস্য ফি পাঠাবেন অথবা সরাসরি আমাদের অফিসে ঠিকানায় চলে আসবেন। এছাড়া অন্য কোনো মাধ্যমে টাকা পয়সা লেনদেন করে প্রতারিত হবেন না। মনে রাখবেন, বন্ধন মিডিয়া বাংলাদেশের সুনামধন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে মানুষের যথাযথ সার্ভিস দিয়ে সেবা করাই আমাদের মূল লক্ষ্য। আমাদের ইউটিউব, ফেসবুক ও টিকটকে ভিডিও দেখতে আমাদের পাশে থাকার জন্য সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। আশা করি আগামীতেও লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকুন। জাযাকাল্লাহু খাইরান।